সেই ছোট মেয়েটির আত্মা এখনো সেই দ্বীপে রয়ে গেছে। ডন জুলিয়ানের মৃতদেহটি ঠিক সেইভাবেই দ্বীপের পানিতে ভেসে ওঠে যেভাবে সেই বাচ্চা মেয়েটির মৃতদেহ ভেসে উঠেছিল। রাতের অন্ধকার নামলে এই পুতুলেরা হয়ে ওঠে রহস্যময়। পুতুলগুলোর চোখ যেন নড়াচড়া করে। তাদের ক্যামেরায় পুতুলগুলোর মুখ বদলে যেতে দেখা গেছে। বাচ্চা মেয়েটির আত্মাকে শান্ত করতে হলে আরো এমন অনেক পুতুল সে বাচ্চা মেয়েটিকে এনে দিতে হবে। ভৌতিক ভ্রমণের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভ্রমণ স্থান মেক্সিকোর রহস্যময় পুতুলের দ্বীপ। কল্পনা করুন একটি নিঃসঙ্গ দ্বীপ, যেখানে শত শত পুরনো ছেঁড়া ফাটা অদ্ভুত দেখতে পুতুল ঝুলে আছে গাছের ডালে ডালে। দিনের আলো এদের দেখে মনে হতে পারে যেন এগুলো কেবলই উপেক্ষিত খেলনা, কিন্তু রাতের অন্ধকার নামলে এই পুতুলেরা হয়ে ওঠে রহস্যময়। বাতাস বইলে মনে হয় পুতুলগুলো যেন ফিসফিস করে কথা বলছে। তাদের ফাঁকা চোখের গহ্বরে লুকিয়ে আছে কোনো এক অদৃশ্য অভিশাপ। এটি কোনো ভুতুড়ে সিনেমার গল্প নয়। এটি মেক্সিকোর লা ইসলা দে লাস মুনেকাস বা পুতুলের দ্বীপ নামে পরিচিত একটি সত্যিকারের জায়গার বাস্তব বর্ণনা। আজ আমরা জানব এই দ্বীপের রহস্য সম্পর্কেই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তবে চলুন দেরি না করে চলে যাওয়া যাক আমাদের আজকের ভৌতিক ভ্রমণে। নিঃসঙ্গতার ভয়ঙ্কর আবিষ্কার। লা ইসলা দে লাস মুনেকাস এর কিংবদন্তি শুরু হয় এক ব্যক্তি থেকে, যার নাম ডন জুলিয়ান সান্তানা বেরোরা। উনিশশো পঞ্চাশের দশকে এই ব্যক্তি মেক্সিকো সিটির দক্ষিণে সোখিমিলকো ক্যানেলের কাছে অবস্থিত দ্বীপে একাই বসবাস শুরু করেন। লোকমুখে প্রচলিত আছে, তিনি একদিন ক্যানেলের পানিতে একটি ছোট মেয়ের মৃতদেহ ভেসে উঠতে দেখেন। ডন জুলিয়ান মেয়েটির মৃতদেহ দেখতে পেয়ে বেশ আতঙ্কিত হয়ে পড়েন। যদিও ইতিহাস বা স্থানীয় কোনো নথিতে স্পষ্টভাবে উল্লেখ নেই যে তিনি এই মৃতদেহটির সাথে কি করেছিলেন, তবে প্রচলিত কাহিনীগুলো থেকে জানা যায় যে তিনি মেয়েটিকে উদ্ধার করার চেষ্টা করেছিলেন, কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গিয়েছিল। তিনি স্থানীয়দের এ ব্যাপারে জানালে তারা সকলে মিলে প্রশাসনের কাছে সেই মৃতদেহটি তুলে দেয়। তবে অনেকেই মনে করেন এটি সত্যি নয়। তাদের মতে জুলিয়ান নিজেই মেয়েটির শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। তবে সবচেয়ে রহস্যময় ব্যাপার হল, এই ঘটনার পর থেকেই জুলিয়ান সেই দ্বীপে এক রহস্যময় আতঙ্ক অনুভব করতে থাকেন এবং বিশ্বাস করেন যে সেই ছোট মেয়েটির আত্মা এখনও সেই দ্বীপে রয়ে গেছে।
হঠাৎ একদিন ক্যানেলের পানিতে ঠিক সেইভাবেই একটি ছোট পুতুল ভেসে ওঠে। জুলিয়ান সেটিকে তুলে এনে গাছের ডালে ঝুলিয়ে দেন এবং বিশ্বাস করেন যে এটি হয়তো সেই বাচ্চা মেয়েটির আত্মাকে শান্তি দেবে। কিন্তু অদ্ভুতভাবে এরপর থেকেই বিভিন্ন জায়গা থেকে আরো অনেক পুতুল সেই দ্বীপে ভেসে আসতে থাকে। এ থেকেই শুরু হয় জুলিয়ানের পুতুল সংগ্রহের অদ্ভুত কার্যকলাপ, যা পরবর্তীতে এই দ্বীপটিকে পুতুলের দ্বীপ নামে পরিচিত করে তোলে। অভিশপ্ত দ্বীপ যেখানে পুতুলেরা রাজত্ব করে। ডন জুলিয়ান দিনে দিনে আরো আতঙ্কিত হতে শুরু করেন। তিনি শুনতে পেতেন অদ্ভুত সব শব্দ, জল ছলছল করা, ফিসফিসানি, এমনকি শিশুর কান্নার আওয়াজ। তিনি বিশ্বাস করতে শুরু করেন কেবল একটি পুতুলই যথেষ্ট নয়, বাচ্চা মেয়েটির আত্মাকে শান্ত করতে হলে আরো এমন অনেক পুতুল সে বাচ্চা মেয়েটিকে এনে দিতে হবে। তাই তিনি নিজেই পুতুল বানাতে এবং নানা জায়গা থেকে পুতুল সংগ্রহ করতে শুরু করেন। শহরের বর্জ্যের স্তূপ থেকে, স্থানীয়দের কাছ থেকে, এমনকি নানা জায়গায় যেখানেই তিনি পুতুল পেতেন তা নিয়ে এসে দ্বীপের গাছের ডালে, ঘরের দেয়ালে এবং দ্বীপের প্রতিটি কোণে কোণে ঝুলিয়ে দিতে লাগলেন। এভাবেই এই দ্বীপটি পুরনো ছেঁড়া ফাটা পুতুলে ভরে যায়। কিন্তু অদ্ভুতভাবে এই পুতুলগুলো ধীরে ধীরে এক অশুভ শক্তির অংশ হয়ে ওঠে। পর্যটকরা দাবি করেন পুতুলগুলোর চোখ যেন নড়াচড়া করে, কখনো কখনো নাকি ফিসফিস শব্দ করে কথা বলার আওয়াজও শোনা যায়। রহস্যময় মৃত্যু। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে ডন জুলিয়ান এই দ্বীপে একাই বসবাস করতেন। তার সঙ্গী ছিল একমাত্র এই পুতুলগুলো। দু হাজার এক সালে কাকতালীয়ভাবে ডন জুলিয়ানের মৃত্যু ঘটে এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল ডন জুলিয়ানের মৃতদেহটি ঠিক সেইভাবেই দ্বীপের পানিতে ভেসে ওঠে যেভাবে সেই বাচ্চা মেয়েটির মৃতদেহ ভেসে উঠেছিল। বিষয়টি কাকতালীয় নাকি অভিশাপ তা নিয়ে অনেকের মনেই সন্দেহ রয়েছে। পর্যটক ও স্থানীয়দের অভিজ্ঞতা। বর্তমানে মেক্সিকোর এই পুতুলের দ্বীপ অন্যতম জনপ্রিয় রহস্যময় পর্যটন স্থানে পরিণত হয়েছে। যারা সেখানে গিয়েছেন তাদের অভিজ্ঞতা শিউরে ওঠার মতো। অনেকেই বলেছেন তারা পুতুলগুলোর চোখ নড়াচড়া করতে দেখেছেন। কেউ কেউ অনুভব করেছেন পুতুলগুলো যেন ফিসফিস করে কথা বলছে। রাতে নৌকা নিয়ে দ্বীপের কাছাকাছি গেলে এক ধরনের চাপা কান্নার আওয়াজ শোনা যায়। কিছু পর্যটক দাবি করেছিলেন তাদের ক্যামেরায় পুতুলগুলোর মুখ বদলে যেতে দেখা গেছে। পুতুল দ্বীপের বর্তমান অবস্থা। যদিও ডন জুলিয়ানের মতো কেউ এখন আর এই দ্বীপে স্থায়ীভাবে বসবাস করছে না, তবে পর্যটকরা অনুমতি নিয়ে এখানে যেতে পারেন। স্থানীয়রা বিশ্বাস করেন দ্বীপটি অভিশপ্ত, তাই তারা রাতে কেউ দ্বীপের আশেপাশে যান না। দ্বীপের গাছের ডালে ঝুলে থাকা শত শত পুতুল আজও এক রহস্যময় ইতিহাসের সাক্ষী হয়ে আছে।
ঠিক কি হয়েছিল সেই দ্বীপে ডন জুলিয়ানের সাথে? কোথা থেকেই বা এসেছিল সেই ছোট বাচ্চা মেয়েটির মৃতদেহ? কি হয়েছিল তার? কিভাবে ঘটেছিল এই রহস্যময় মৃত্যু? তা কেউই বলতে পারে না। আপনি কি ডন জুলিয়ানের মতো এই দ্বীপে এক রাত পুতুলগুলোর সাথে কাটাতে চাইবেন? সত্যি বলতে আমার মনে তো এত সাহস নেই। এই ছিল আমাদের আজকের ভৌতিক ভ্রমণ। আশা করি আপনারা সবাই আমাদের আজকের ভ্রমণটি উপভোগ করেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে ভিডিওটিকে সাপোর্ট করবেন এবং এটি শেয়ার করার মাধ্যমে আপনার পরিবার ও বন্ধুদেরও আমাদের এই ভৌতিক ভ্রমণে আমন্ত্রণ জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমাদের পরবর্তী ভৌতিক ভ্রমণে। ততক্ষণ পিছনে দেখতে ভুলবেন না।